আসসালামু আলাইকুম, happy homeo hall থেকে ডাক্তার নীলুফা ইয়াসমিন। আজকে আমাদের মাঝে একজন এসেছেন যিনি বাচ্চার চিকিৎসা করে ভালো হয়েছেন এই happy homeo hall থেকে। বাচ্চা ভালো হওয়ার পরে আজকে উনি আরেকটা বাচ্চাকে নিয়ে এসেছেন আমার কাছে। আমরা আগে তার কাছ থেকে শুনি বাচ্চার কি সমস্যা ছিল, একটু ওনার ওনার কাছ থেকে জেনে নেই। হ্যাঁ ভাই, একটু বলেন আবার আপনার বাচ্চার কি কি সমস্যা ছিল?
আমার বাচ্চার সমস্যা ছিল পুজ, কাজলি, চুলকানি। তারপরে আমি এক সপ্তাহ থেকে একজন নিয়ে আসিল আসিছিল, তারপরে তার কাছ থেকে ওষুধ নিয়েছি এক সপ্তাহ, খাওয়ার পরে তা সুস্থ হয়েছে। অন অন আবার আর একটা বাচ্চা নিয়ে এসেছি আমি, আমার আত্মীয়,
আচ্ছা, আপনি কতদিন ওষুধ খাওয়াইছিলেন আপনার বাচ্চার জন্য?
এক সপ্তাহ।
এক সপ্তাহ ওষুধ খায় বাচ্চার প্রবলেমটা কমে গেছিল, সুস্থ হয়ে গেছিল।
হ্যাঁ, সুস্থ হয়েছে, সুস্থ হয়েছে। জি।
আচ্ছা আচ্ছা, সমস্যাটা কি ছিল? চুলকানি।
চুলকানি, এটার ভিতরে পুজ আছিল আর কাজলির মতন সিস্টেম আছিল।
আচ্ছা আচ্ছা, আজকে কাকে নিয়ে এসেছেন?
আমার এই যে সুমন্দি মাইয়ারে, হ্যাঁ, এই যে হাতগুলো, হ্যাঁ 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 হ্যাঁ
সমন্দির মেয়েকে। হাতটা একটু দেখান, আঙ্গুলগুলো একটু দেখি বাবা, হাতটা। হুম, দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে চুল, আবার একটু কাছে এনে দেখাও, আমি দেখতে পাচ্ছি না ভাই, একটু দেখান ভালো করে। ঠিক আছে, এই সমস্যার জন্যই বা আপনার বাচ্চার চিকিৎসা হয়েছিল।
আমি জি জি
বাচ্চা ভালো হওয়ার পরে আপনি আবার এই বাচ্চাকে নিয়ে আসছেন।
বাচ্চাকে নিয়ে নিয়ে এসেছি।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেন। না, এগুলো প্রচার করলে তো মানুষ জানতে পারে, নাহলে তো আর জানে না।